আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআন পাকে বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ পাক বলছেন, ইয়া ইয়াহইয়া, কিতাবকে শক্ত করে ধরে নাও। আল্লাহ বলছেন, আমি আমার ইয়াহইয়াকে শিশু কালেই নবী বানিয়ে দিয়েছি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, আমি আমার ইয়াহইয়াকে শিশুকালীন নবী বানিয়ে দিয়েছি। তাই তিনার উপরে তো শিশুকালীন ওহী আসেনি। 10 বছর বয়স হচ্ছে ওহী আসে না, 20 বছর বয়স হচ্ছে ওহী আসে না। আমি ওয়াহাবিদেরকে জিজ্ঞাসা করতে চাই, ভাইপো, তোমরা এই 20 বছর পূর্বে বা 30 বছর পরে যদি ওহী আসে, তাহলে 30 বছরের পূর্বে 40 বছর বয়সে যদি ওহী আসে, তো 40 বছর পূর্বে ঈসা নবীকে নবী মানো কিনা? জোরে বলে, ইয়াহিয়া নবীকে নবী মানো কিনা? যদি বলো নবী মানি না, তো তুমি কাফির, মুসলমান নাই, কোরআনের বিপক্ষে তোমার আকীদা। নবী মানতে হবে। তাহলে বোঝা গেল নবীর প্রতি 40 বছর পূর্বে ওহী আসুক বা না আসুক, আমার নবী আদমের পূর্বে নবী হয়ে গেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বলেন তো বাবা, আমরা মুসলমান, মুসলমান সর্বপ্রথম প্রাধান্য দিবে আল্লাহর কথাকে, ঠিক না বে ঠিক? এই পিসের বাবুরা বলেন না, ঠিক না বে ঠিক? দ্বিতীয় নম্বরে নবীর কথাকে। এখন আপনাদেরকে বলতে চাই, একটু লক্ষ্য করে শুনেন আর আমাকে বলেন। আচ্ছা বলেন তো বাবা, কোন মৌলবীর ফাতোয়া যদি নবীর ফাতোয়ার বিপক্ষে হয়, আপনারা কোনটা মানবেন? কোনটা মানবেন? আহলে হাদিসদের বক্তব্য হলো আমাদের মৌলবীর মানবো, নবীর মানবো না। এটাই তারা করছে। আহমদুল্লাহ বলে দিয়েছে 40 বছর পূর্বে তিনি নবী ছিলেন না। এই জাহিলরা নিজেকে ধ্বংস করে ওটাকে বিশ্বাস করে যুক্তি পেশ করছে। একজন আমাকে পাঠিয়েছে ইবনে তাইমিয়ার ফাতোয়া। ইবনে তাইমিয়া নিজের কিতাবে লিখেছেন, উম্মতের ইজমা অনুযায়ী 40 বছর পর নবী নবুয়ত পেয়েছেন, এর আগে যদি কেউ নবীকে নবী মানে তো মুসলমান থাকবে না। আর ইবনে তাইমিয়ার নাপাক আকীদাকে প্রচার করার জন্য এরা নবীর হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে। এখন আপনাদের সম্মুখে 4টি সহিহ হাদিস শোনাবো বাবা। কয়টা? একটু জোরে বলেন কটা? 4টা সহিহ হাদিস শোনার পূর্বে আমি একটা চ্যালেঞ্জ করে দিতে চাই। এখানে মিডিয়ার ভাইরা এসেছে, লোকেরা এসেছে, আমার ভিডিও চতুর্দিকে যাবে। আমি একটা চ্যালেঞ্জ করে দিতে চাই, যদি কোনো আহলে হাদিস, যদি কোনো দেওবন্দি মতের মৌলভী আমাকে একটা হাদিস দিতে পারে, দয়ার নবী মায়ের নবী বলেছেন আমি 40 বছর পূর্বে নবী ছিলাম না, 40 বছর পর নবী হয়েছি, এই রকম একটা হাদিস যদি দিতে পারে, আমি জাহাঙ্গীর আলম রেজভী তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারায়ে হায়দারি।
যদি হিম্মত থাকে একটা হাদিস দাও, 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কিয়ামতের সকাল পর্যন্ত করির ক্ষমতা হবে না। কিয়ামত তো হতে পারে, নবী 40 বছর পূর্বে নবী ছিল না, 40 বছর পর নবী হয়েছে, এই রকম নবীর হাদিস কিয়ামত পর্যন্ত দেখাতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু নবী পাক আদমেরও পূর্বে নবী ছিল না, এইরকম হাদিস কটা লাগবে বেটা? আমাদের সাথে যোগাযোগ করো না, কটা লাগবে? সুন্নি জামাত মৌলবীদের পূজা করে না, মৌলবীর কথাকে নবীর কথার চাইতে বেশি প্রাধান্য দেয় না। যদি নবীর কথাকে বাদ দিয়ে মৌলবীর কথা কেউ মানে, ওই জাতির নাম আহলে হাদিস। তো তোমরা আহলে হাদিস না, তোমরা হচ্ছ আহলে জাহিল মৌলবী, জাহিল মৌলবীর মান্যকারী। এখন আপনাদের সম্মুখে বাবা চারটি হাদিস শোনাবো। সর্বপ্রথম এটা তো বুঝতে পারলেন যে ওহী না আসলে নবী হবে না, এই গল্পটা ভুল। বুঝতে পেরেছেন কিনা? কারণ ঈসা নবী শিশুকালে নবী হয়েছেন, ইয়াহিয়া নবী শিশুকালে নবী হয়েছেন, কিন্তু ওনাদের 10 বছর 20 বছর পর্যন্ত ওনাদের প্রতি কোনো ওহী আসেনি। তাহলে 20 বছর কি তিনি নবী ছিলেন না? এই কথা কেউ যদি বলে আল্লাহর কোরআনের বিপক্ষে হবে, কারণ আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন যে তিনাদেরকে শিশু অবস্থায় আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন। তাহলে কি বোঝা গেল? 40 বছর পূর্বে যদি নবী পাকের প্রতি ওহী না আসে, তাহলে 40 বছর নবী নবী ছিল না। এটা জাহিলদের আকীদা হতে পারে, ইমানদার মুসলমানের আকীদা, তৌহিদি জনতার আকীদা হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকীদা দিয়েছেন আমার রাসূল, কি আকীদা দিয়েছেন আপনাকে লক্ষ্য করে শুনতে হবে। কারণ আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ আযম ইমাম আহমদ রাজা খা ফাজিল বরেলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সুনা জঙ্গল রাত আঁধেরি ছাই বদলি কালি হে, সোনে ওয়ালো জাগতে রহিও চোরো কি রখওয়ালি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চতুর সাইডে চোর ইমান চুরি করার জন্য দাঁড়িয়ে আছে। তাই সুন্নি মুসলমান চেরাগ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, ইমানকে মজবুত করে ধরে রাখতে হবে। কারণ আপনার রসুল, আপনার নবী যে আকীদা দিয়েছেন, পৃথিবীর সমস্ত মৌলবি যদি নবীর বিপক্ষে আকীদা দেয়, মৌলবীকে তালাক দিতে হবে। নবী মুস্তাফার হাদিসের পাট্টা গলায় ঝুলিয়ে রাখতে হবে। জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুনাজিরে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর সাহেব কিবলা, নারায়ে তাকবীর, মাসলাকে আলা হযরত।
তার কারণে নবী মুস্তাফার হাদিস যেই দিকে, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জনতা ওই দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আকীদা আদমের সৃষ্টির পূর্বে দয়ার নবী মায়ার নবীকে আল্লাহ পাক নবুয়াত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন। এটা আমি বলছি না, এই বক্তব্যটি আমার নবী দিয়েছেন, এই আকীদা আমার নবী দিয়েছেন, এই ফতোয়াটি আমার নবী দিয়েছেন। আমার নবীর হাদিসে যদি পাই আমাদের আকীদা ওটাই হবে, পৃথিবীর মোল্লার দালালি আমরা করতে পারবো না।
বেশক।
আমাদের ঈমান আছে। তাই বিরাদর Islam শুনেন, রাসূল পাক কি বলেছেন। সর্বপ্রথমে আপনাকে একটি হাদিস শোনাতে চাই, যেই হাদিসটি ইমাম বুখারীর পূর্বে লেখা হয়েছে, মুসলিম শরীফের পূর্বে লেখা হয়েছে। যেই হাদিসের কিতাব বুখারীর চাইতে বড়, মুসলিম শরীফের চাইতে বড়, ওই হাদিসের কিতাবের নাম হচ্ছে মুসনাদে আহমদ। কি নাম?
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি নাম? ইমামে আহমদ রহমাতুল্লাহ আলাইহি 10 লক্ষ হাদিসের হাফিজ। কত লক্ষ হাদিস? যে মৌলবি এখন গেহে বেড়াচ্ছে না, পেটে লাত মারেন 10টা হাদিস বের হবে না। জি, ওর পেটে যদি আপনি ওই লোহার গাড়িগুলোকে আপনারা কি বলেন, রোড বরাবর করে ডোলার চাপিয়ে দেন তো 10টা হাদিস বের হবে না। ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুসনাদ আহমদের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, একেবারে টানটানা সহিহ হাদিস। সাহাবায়ে কিরাম আমার আপনার নবীকে জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করলেন? ইয়া রাসূলুল্লাহ, মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? জুইলতা শব্দের অর্থ হচ্ছে বানানো। মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে কবে নবী বানিয়েছেন? আমার নবী বললেন, ওয়া আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, যখন আদমের আত্মা একদিকে দেহ আর একদিকে ছিল, আল্লাহ তখন আমাকে নবী বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নাম লিপিবদ্ধ করে দিয়েছেন এই কথা নাই, আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছেন নবুয়ত এই কথা নাই। এখানে কথা হচ্ছে আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন। আমার নবী বলতে পারতেন আদমের পূর্বে আমার নামে রেজিস্ট্রি হয়ে গেছে, নবী 40 বছর পরে বানিয়েছেন, কিন্তু আমার নবী উত্তরে বলছেন আদমের দেহ একদিকে আত্মার একদিকে ছিল, আল্লাহ তখন আমাকে নবী বানিয়ে দিয়েছে।
বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটি হাদিস শুনে নেন। হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের মধ্যে রাসূলের পাককে জিজ্ঞাসা করা হলো, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছেন, নবুয়ত কবে প্রমাণিত হয়েছেন, নবুয়ত কবে ওয়াজিব হয়েছেন? ফুকাহায়ে কেরাম প্রমাণ করেছেন, এর অর্থ হচ্ছে আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন। আমার নবী বলছেন ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মার একদিকে ছিল, আল্লাহ তখন আমাকে নবী বানিয়ে দিয়েছে।
বেশক বেশক সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আহলে হাদিসদেরকে বলবো, এই হাদিসের ব্যাখ্যায় তোমাদের গুরু মুবারকপুরীর কিতাব তোহফাতুল আহওয়াজি পড়ো। তোমাদের গুরু বলেছেন, আসবাতা শব্দ ব্যবহার করে বলেছেন যে আদমেরও পূর্বে নবীর নবুয়ত প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এখন আপনাদের সম্মুখে আরেকটি হাদিস শোনাতে চাই। হাদিসটি হচ্ছে হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে। হাদিসটিকে ইমাম তাবরানি মুজামুল কবির লিতাবরানির মধ্যে উল্লেখ করেছেন, যে হাদিসটিকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন, যে হাদিসটিকে উল্লেখ করে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সমস্ত বর্ণনাকারী, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? নবী পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে ওয়াজিব শব্দ নাই যে আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছেন। ডাইরেক্ট সাহাবা জিজ্ঞাসা করছেন মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন, আপনি নবী কবে ছিলেন? আমার নবী বলছেন কুনতু নবিয়াও, আমি ওই সময়তে নবী ছিলাম, ওয়া আদামু বাইনা রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল, আমি তখনও নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে ওলামায়ে কেরাম আছেন, যারা শিক্ষিত লোক আছে, আমার যুবক ভাইদেরকে বলবো তোমরা নিজের গুগলে গিয়ে গুগলে আরবি লিখবে, ওর বাংলা অনুবাদ চলে আসবে। ওখানে গিয়ে আরবিতে লিখবে কুন্ত নবিয়াও শব্দটা লিখবে, কুন্ত নবিয়াও আমার নবী বলেছেন। আর হাদিসটি স্পষ্ট সহি, কিয়ামত তো আসতে পারে, কেউ হাদিসটিকে দুর্বল প্রমাণ করতে পারবে না। টানটানা সহি হাদিস। নবী বলছেন কুন্ত নবিয়াও, আমি ওই সময়তে নবী ছিলাম। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
मैं उस वक्त भी नबी था, व आदम बैन रूह वल जसद, जब आदम अलैहिस्सलाम रूह और जिस्म के दरमियान में थे, अल्लाह मुझको उस वक्त नबी बना दिया था। बोलिए सुबहानअल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি ওই সময়তে নবী ছিলাম এর অর্থ কি? কুন্ত নবিয়াম, আমি ওই সময়তে নবী ছিলাম। ওয়া আদামু বাইনা রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল, আমি ওই সময়তেও নবী ছিলাম। এই কথাটি আমার নবী বলছেন। আর জাহিল অন্ধভক্ত আহমদুল্লাহর মতন মূর্খ গাধা বলছে, যারা মানুষকে মিষ্টি ভাষাতে ঈমান মানুষের নষ্ট করে বেঈমান বানাতে চায়, শেখ ইসরাইল ইহুদিদের দালাল বলছে 40 বছর পূর্বে নবী নবী ছিলেন না। আমার নবী বলছেন কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনা রুহে ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল। যারা মুসলমান আছে নবীর কথা মানবে, যারা ইহুদি আছে তারা ইহুদি শাইখের কথা মানবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুনাজিরে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর সাহেব কিবলা, নারায়ে তাকবীর, মাসলাকে আলা হযরত।
আমি এই অন্ধ আহলে হাদিস নামধারী বেঈমানদেরকে বলতে চাই, বিদআতি আকীদা পোষণকারী লামাযহাবিদেরকে বলতে চাই, তোমাদের পীর, তোমাদের তৃতীয় নাম্বার পীর আহমদুল্লাহকে জিজ্ঞাসা করো, একটা হাদিস চাও যে তুমি বলেছো নবী 40 বছর পূর্বে নবী ছিল না, 40 বছর পর নবী হয়েছে। যদি সে হাদিস না দিতে পারে, তোমরা বুঝে নিও তোমাদেরকে তোমাদের শাইখরা, তোমাদের পীররা বেঈমান বানাচ্ছে। তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতে চলে আসিও যে আমাদের আউলিয়ায়ে কেরাম এই ভারতের মাটিতে 90 লাখ অমুসলিমকে কলমা পাঠ করিয়ে মুসলমান বানিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমাদের পীরের মধ্যে আমাদের পীরের মধ্যে তফাৎ। আমাদের পীর খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, আমাদের পীর নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, আমাদের পীর মখদুমে সিমনা রহমাতুল্লাহ আলাইহি, আমাদের পীর হযরতে সিরাজউদ্দিন আখি পাক, কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি, আপনার বাবা ফরিদগঞ্জে শাকার, আমাদের পীর আর তোমাদের পীরের মধ্যে তফাৎ হচ্ছে, আমাদের পীর যখন আমাদের পূর্বপুরুষরা, তোমাদের পূর্বপুরুষরা মূর্তির পূজা করত, চন্দ্রর পূজা করত, সূর্যের পূজা করত, ইসলামের চেরাগ যখন ভারতের মাটিতে জ্বলতে ছিল না, এমনি সমাতে আমাদের পীরেরা এসে তোমাদের বাপ দাদার মন্দিরকে ছড়িয়ে মসজিদের দিকে নিয়ে গেছে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
পাথরের পূজাকে ত্যাগ করে আল্লাহর পূজারি বানিয়েছেন। আজকে মসজিদে আজান হচ্ছে বুজরুগানের দিনের ফাইজানের কারণে, আজকে মসজিদ তৈরি হচ্ছে আউলিয়ায়ে কেরামের ফাইজানের কারণে, আজকে মুসলমানদের চেহারাতে দাড়ি, মুসলমান এক আল্লাহকে বিশ্বাস করে, নবীর রিসালাতকে মানে, এটা আমাদের পীরদের দান। আর তোমরা দাড়ি টুপি ছেড়ে বেঈমান হয়ে গেছো, আল্লাহ নবী সম্পর্কে আকীদা খারাপ করছো, এটা তোমাদের পীরের অবদান। তো তফাৎ কি হলো? আমাদের পীর মুসলমানকে প্রতিষ্ঠিত করেছে, বানিয়েছে, আর তোমাদের পীর তো একটাকে মুসলমান করতে পারবে না, বেঈমান বানাচ্ছে। কিভাবে বেঈমান বানাচ্ছে? ডক্টর জাকির নায়েক সাহেব কি বলছে? কোরআন পাকে 25টা আয়াত আছে ওসিলা হারাম। কটা আয়াত আছে বলছে? 25টা কোরআন পাকে আয়াত আছে ওসিলা হারাম। আগে একটা কথা শুনেন বাবা, আমার আপনার নবী বলেছেন, যে কথাটা আমি বলিনি, যদি কোনো বক্তা, যদি কোনো মৌলবি বলে যে নবী পাক এই কথা বলেছেন, আমার নামে মিথ্যা বানিয়ে বলে, তাহলে ওই ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল।
জাহান্নাম দুনিয়াতে ও কনফার্ম করে নিল, টিকিট পেয়ে গেল জাহান্নামে। আর এমন টিকিট ও যদি বলে যাব না, টিকিট ক্যান্সেল করবো, হবে না, জবরদস্তি ওকে বেঁধে নিয়ে যাও, তুই যাবি না কেন? তাহলে কেউ যদি নবীর নামে মিথ্যাচার করে, ওই ব্যক্তি যদি জাহান্নাম কনফার্ম হয়ে যায়, তাহলে আল্লাহর নামে যদি মিথ্যাচার করে ওই ব্যক্তি কোন জাহান্নামে যাবে? জোরে বলেন, বড় জাহান্নামে যাবে কি যাবে না? আমি আহলে হাদিস ভাইদেরকে বলবো, বলো তো জাকির নায়েক সাহেব বলেছেন যে কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম, একটা আয়াত দেখাও তো। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, কোরআনকে তো আর বানিয়ে নিতে পারবে না। দু একটা হাদিস তোমরা বানিয়ে নিবে, কিন্তু কোরআন বানাইতে পারবে না। একটা আয়াত দেখাও, আল্লাহর নামে তোমাদের ডক্টর মিথ্যাচার করেছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীকে যুগ যুগ থেকে বলে আসছে যে কোনো মূর্খ ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না, কোনো মূর্খ ব্যক্তি কোনোদিন বক্তা হতে পারে না, কোনো মূর্খ ব্যক্তি কোনোদিন মুর্শিদ হতে পারে না। আরে পীর হওয়ার জন্য আলিম হওয়া শর্ত, বক্তা হওয়ার জন্য আলিম হওয়া শর্ত। বলো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
অনেক কথা সহি বললো, এমন জায়গাতে আপনাকে ফেলে দিবে, জাহান্নাম নিয়ে গিয়ে ছাড়বে। তার কারণে বিরাদের ইসলাম, আচ্ছা বলেন তো বাবা, এখানে আমি বক্তব্য রাখছি, ভুল করে আপনাদের বাপ তুলে গালি দিয়ে দিলাম বা মা তুলে গালি দিলাম, ভুল করে দিলাম না কি করে দিলাম আপনি দেখবেন সব গুণগান চালু হয়ে যাবে, মৌলবীকে ধর, বক্তব্য শেষ হবে তো, জালসা তো খারাপ করবো না, বাইরে ধর ওকে, না কি বলেন? কেউ ফের আছে এখান থেকে চাপ্পল চালিয়ে দিবে, মারবে কি মারবে না? আর বাপ মা তুলে গালি দেওয়ার জন্য মৌলবীকে ডেকেছেন, কুরআন ও সুন্নাহর বক্তব্য শোনার জন্য ডেকেছেন। ওই মৌলবী যদি বাপ মা তুলে গালি দেয়, ওকে ধরতে হবে কি হবে না? মার খাবে কি খাবে না? জোরে বলেন, তাহলে কোন বক্তা যদি জেনে বললো না না জেনে বললো, এটা দেখার দরকার নাই।
খাবে।
তাহলে কোন বক্তা যদি বলে যে বর্তমান জামানায় নবী পাক মানা হারাম, মুসলমান না কাফির?
কাফির।
ক্লিপ আছে, দেখে নেবেন, মোবাইলে গিয়ে লিখে দিবেন। ডক্টর সাহেবই বলেছেন জাকির নায়েক যে आज की तारीख में मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मानना हमारे लिए हराम है।
নাউজুবিল্লাহ।
আজকের তারিখে, বর্তমান জামানায়, বর্তমান যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানাও আমাদের জন্য হারাম। এখন কেউ বলতে পারে হয়তো ভুল করে বলে দিয়েছে, তো শরীয়ত কি বলছে? ভুল করে কেউ যদি নবীর তৌহিন করে, নবীর অপমান করে, আপনি আমি কে ফতোয়া দেনে ওয়ালা? না আপনার বাপের শরীয়ত না আমার? চলেন শরীয়তকে জিজ্ঞাসা করি। শরীয়তের মহাপণ্ডিতগণ বিধান তৈরি করেছেন। কি বিধান? যদি কোন ইনকানা দলিল আল ইস্তিগফাফ ইউকাফফারু বিহি ওয়া ইন লাম ইয়াকসুদুল ইস্তিগফাফ। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যদি কোনো ব্যক্তি মুখ দিয়ে কুফরিয়া বাক্য উচ্চারণ করে, সে জেনে করুক আর না জেনে করুক, বাক্যটি যদি কুফরি থাকে ওকে কাফির বলতে হবে।
এখানে বক্তব্য দিয়ে আমি চলে গেলাম, রেকর্ডিং হচ্ছে। কালকে যদি কোনো হুজুর বক্তব্যটা দেখে বলো হুজুর আপনি এখানে একটা ভুল কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আমাকে তওবা করতে হবে কি হবে না বাবা? একটু জোরে বলেন।
জি হ্যাঁ।
হবে কি হবে না? তওবা করতে হবে। কিন্তু এত বড় কথা, আজ কি তারিখ মে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো ভি মাননা হামারে লিয়ে হারাম है। বর্তমান যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানাও আমাদের জন্য হারাম। আরে তুই ভুল করেই বলেছিস, কিন্তু তওবা ছিল কি ছিল না? একটু জোরে বলেন। তওবা করে নিলে তো আমরা বুঝে যেতাম যে না, লোকটা ভুল করে বুঝতে পেরেছে, কিন্তু তাকে তার ভুল ধরা হলো, ভারত ছেড়ে দিল, কিন্তু তওবা নসিবে জুটলো না। আর যার নসিবে তওবা জুটে না তাকেই তো ইবলিস বলা হয়।
বেশক বেশক।
কিয়ামত পর্যন্ত ইবলিসের কপালে তওবা নাই। নূহ আলাইহিস সালামের কাশতি যখন জুতি নামক পাহাড়ে লাগলো, নূহ আলাইহিস সালামের নিকটে ইবলিস গেল। হে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আপনি আল্লাহকে বলেন না যেন আমাকে ক্ষমা করে দেয়। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ ইবলিসকে কি ক্ষমা করার কোন রাস্তা নাই? আল্লাহ বলছেন রাস্তা আছে, আমার আদমের কবরকে সাজদা করতে বলো। ইবলিস বলছে জীবিত অবস্থায় করেনি, মরার পর করব, আমার দ্বারাই হবে না। তো আল্লাহ বলছে তুই মাপও পাবি না। তো আর নসিবে কিন্তু তওবা নাই বাবা। এত বড় কথা, একজন কোন ব্যক্তি যদি জুয়া খেলে, কোন ব্যক্তি যদি শরাব পান করে নেয়, কোন ব্যক্তি যদি পর মহিলা তো দূরে থাক, নাউজুবিল্লাহ বুঝানোর জন্য বলছি, আপন মায়ের সাথে জেনা করে, অত বড় গুনাহ পাপ হয় না যত বড় পাপ নবীর তৌহিন করাতে হয়।
সুবহানাল্লাহ।
কেউ যদি শরাবকে হারাম মনে করে পান করে গুনাহগার হবে, Islam থেকে খারিজ হবে না। কিন্তু কোন ব্যক্তি যদি নবী মুস্তাফার চুল পরিমাণে বেয়াদবি করে, ওই ব্যক্তি কাফির হয়ে যায়, যদিও তার হাতে 20 কোটি লোক মুসলমান হয়ে থাকে, মুসলমান থাকে না। শুধু তাই নয়, আমার কাছে বাড়িতে কিতাব আছে, কিতাবের ফটো তুলে নিয়ে এসেছি বাবা, দেখবেন ইংরেজিতে আছে। যারা ইংলিশ পড়তে জানেন, মাস্টার ডাক্তার আছেন বা শিক্ষিত আছেন, ইংরেজি পড়তে জানেন, কিতাবটি নিয়ে যাবেন। ওই জাকির নাইক বলছে কি, টোটাল ডিটেলস আলোচনা করে তাকে জিজ্ঞাসা করেছে একজন মহিলা যে আল্লাহ পাকের তো অনেক পয়গাম্বর নবী এসেছেন, কোন মহিলা কি নবী আসেনি? তো ঘুরিয়ে ফিরিয়ে আলোচনা করতে করতে সারমর্মর দিকে লাস্টে সারমর্ম টেনে বয়ান করছে। বয়ানটা কি করছে যে চারজন মহিলা নবী ছিল। জি, কিতাব আমি মোবাইলে নিয়ে বলেছি, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই। চারজন মহিলা নবী ছিল, গুণ গণাচ্ছেন, যদি এটা চরিত্র এই আদতটা করের মধ্যে পাওয়া যায় তাহলে ও নবী হবে। অমুক মহিলার মধ্যে ছিল, অমুক মহিলার, সুতরাং চারজন মহিলার নবী ছিল। আর আল্লাহ কোরআনে বলছে আমি কোন মহিলাকে নবুয়ত দিইনি। তাহলে বলেন তো, এত বড় পণ্ডিত যদি একজন ব্যক্তি ডাক্তারি করে কোরআন ডাইরেক্ট নিল, মানা পড়ছে, তাহলে ও বেশি কোরআন বুঝবে না একজন মাদ্রাসাতে তাফসীর পড়ছে, ইলমে তাফসীর, কোরআন পাক ইলমুল কালাম পড়ছে, ইলমে মান্তিক পড়ছে, নোহ পড়ছে, সারফ পড়ছে, হাজার মতন ইলম পড়ছে, ওই ব্যক্তি বেশি কোরআন পড়বে না মাস্টার একজন নিয়ে পড়লে হয়ে গেল?
কে বেশি বুঝবে বাবা? একজন জেনারেল শিক্ষিত ব্যক্তি যদি 20 বছর কোরআন পড়ে আর একজন মাদ্রাসায় পড়নেওয়ালা মৌলবি যদি এক খতম কোরআন পড়ে তারজামা সহ, এই ব্যক্তি যতটুকু কোরআন পড়বে 20 বছর পড়নেওয়ালা জেনারেল শিক্ষিত ব্যক্তি বুঝতে পারে না। কারণ তাকে যদি বলেন ইলমে নোহ কাকে বলে, প্যান্টে পাখানা করে দিবে। ইলমে সারফ কাকে বলে খবর নাই, ইলমে তাফসীর কাকে বলে, শানে নুজুল কাকে বলে, নাসিক কাকে বলে, মানসুখ কাকে বলে, মুতাশাবিহাত কাকে বলে, মুকাত্তাআত কাকে বলে, একটাও বলতে পারবে না। কিন্তু একজন আলিমকে যখন জিজ্ঞাসা করবেন সবটা বলেও দিবে, তার তারিফ করেও শুনিয়ে দিবে।
বাহ বাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই ডক্টর সাহেব নিজের কিতাবের মধ্যে লিখছে যে আল্লাহ মানুষ রূপে আসতে পারে না, আর যদি মানুষ রূপে চলে আসে তার আল্লাহ হতে পারবে না।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ মানুষ রূপে আসতে পারে না, যদি মানুষ রূপে চলে আসে তার আল্লাহ হতে পারবে না। মানে আল্লাহ যদি মানুষ রূপে চলে আসে তো আল্লাহ শেষ হয়ে যাবে, বিনা আল্লাহতে জমিন আসমান থাকবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ মিন
তাহলে এগুলো মস্তিষ্ক কোথায় থেকে আসে জানেন? যখন কোন মৌলবি বলে শাবে বারাতের হালুয়া রুটি খাওয়া না যায়, উটের পেশাব পান করা যায়, তখন ওর ব্রেনে এগুলো আসে। যে মুদ খায় ওর ব্রেনে আসে, হালুয়া রুটি খানেওয়ালার ব্রেনে আসবে না, কারণ হালুয়া রুটি আমার নবী নিজে খেয়েছে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাননি আলহামদুলিল্লাহ, কারণ উটের পেশাব হচ্ছে অপবিত্র, খাওয়া যাবে না। ওটা মুনাফিকদের জন্য নবী পাক বলেছেন। আর মুনাফিকদের হাদিস নিয়ে এরা বলছে খাবো, আমরা তো খা, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। নবীর সুন্নাত হালুয়া রুটি আমরা খাই আর উটের মুত তোমরা খাও। একটা সাধারণ লোককে জিজ্ঞাসা করলে উত্তম কারা, বলে যে হালুয়া রুটি খাচ্ছে, মুদ খানেওয়ালা কোনোদিন উত্তম হয় বাবা? জি কথা বলেন। শুধু তাই নয়, আমার মোবাইলে ভিডিও আছে, এই ব্যক্তি বলছে, একজন ব্যক্তি বলছে, এই যে আপনার আহলে হাদিস পীর, সে বক্তব্য দিচ্ছে যে মানুষের বীর্য এটা নাপাক না পাক, চাইলে আপনি খেতে পারেন, না চাইলে না খান। নাউজুবিল্লাহ বলবেন না?
আস্তাগফিরুল্লাহ।
কত কিছুকে পাক বানাচ্ছে। পাকটা কেন বললো জানেন? ওর বাপ ইহুদিরা যে পাক মনে করে, ওর বাপ নাসারা খ্রিস্টানরা ইসাইরা যে পাক মনে করে, তো ও তো ইসাইদের ধর্ম প্রচার করছে, ইহুদিদের, ও তো ইসলাম প্রচার করছে না। কুরআন হাদিসের বার্তা পড়ে আছে আপনার মতন মুসলমানকে ধ্বংস করার জন্য। ও যদি ইহুদি সেজে বক্তব্য দেয় আপনি শুনবেন, নাসারা সেজে বক্তব্য দেয় আপনি শুনবেন না। তার কারণে ইসলামিক স্কলার সেজেছে, মদিনার ইউনিভার্সিটিতে গিয়ে টাইটেল নিয়ে এসেছে, মাদানি পাদানি ভাদানি বিভিন্ন রকম টাইটেল নিয়ে এসেছে। আর মাদানি টাইটেল কত খাতারনাক, আমি একটা বলবো আগে আর একটা বলে দিই। ডক্টর সাহেব বলছেন কি, নিজের কিতাবে লিখছেন আল্লাহ জুলুম করতে পারে।
জুলুম মানে জানেন, অত্যাচার করতে পারে। কেউ যদি বলে আল্লাহ অত্যাচার করতে পারে, ওর ঈমান থাকবে আমার আল্লাহ কোনোদিন কারোর উপরে অত্যাচার করে না, কারণ আল্লাহ হচ্ছে দয়ালু, রহমান রহিম।
না।
আল্লাহ গাফফার, মানুষের গুনাহ মাফ করে। আল্লাহ সাত্তার, মানুষের কবিরা গুনার উপরে পর্দা দেখলে লুকিয়ে দেয়, বান্দার সামনে প্রকাশ্য করে না। সুতরাং কোন ব্যক্তি যদি বলে আল্লাহ জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে, ওই ব্যক্তির ঈমান থাকবে না। আর জাকির নায়েকের একটা নাই, অনেক কুফরি আকীদা আছে, বলছে আল্লাহ জুলুম করতে পারে। সুতরাং কোন ব্যক্তিকে দেখে, আমাকে যদি কোনো ব্যক্তি 20 কোটি টাকা দেয়, আমাকে যদি কোনো ব্যক্তি 20 কোটি লাগবে না, 5 কোটি টাকা দেয়, আমি কালকে বীরভূমের মাটিতে একটা কনফারেন্স করব বাবা, আর কনফারেন্স করব, 10টা মৌলবি কিনবো, আর ওই মৌলবি সাহেবের 10টা লোক কাছে ডাকবো, আর ওই 10টা লোককে টাক করে মাথায় টিকা লাগাবো, আর হালকা চুল রেখে দেবো, পুরো কাটবো, হালকা ঝুটি রেখে দেবো, আর নাম রাখবো গৌতম বুদ্ধ, নাম রাখবো গণেশ, নাম রাখবো শঙ্কর, করে ইহুদি নাম রেখে দেবো, আর দাঁড়িয়ে প্রশ্ন করাবো, বলে দেবো বেটা এই প্রশ্নটা করিও 15 দিন আগে। আমাকে ওই প্রশ্ন করলো, আমি তার উত্তর দিয়ে দিলাম, আর বলে দিয়ে আমি তাহলে মুসলমান হয়ে গেলাম। তাহলে টাকা যদি থাকে করা সম্ভব কি সম্ভব না? ওই তো নায়েক সাহেব করছে। ভারতে বোম্বের মাটিতে আমি ছিলাম, একজনের সাথে আমার চ্যালেঞ্জ হয়েছিল, বলছে বোম্বে জাকির নায়েক সাহেব 5000 ব্যক্তিকে মুসলমান করেছে। আমি বললাম 5টি দেখাও, 5জন ব্যক্তি দেখাও, 5জন ব্যক্তি দেখাতে হবে, 5জন ব্যক্তি দেখাও। কিন্তু বেরাদের ইসলাম 5জন ব্যক্তি দেখাতে পারেনি। বোম্বাই যখন ছেড়ে চলে গেল, বোম্বাই ছাড়ার পর, বোম্বাই ত্যাগ করার পরে তার যে বডিগার্ড ছিল, এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন, তার বডিগার্ড বলেছিল যে কলমা পড়নেওয়ালা 100-র মধ্যে একটা হতে পারে, 99টা তৈরি করালো।
বাহ বাহ বাহ।
সুতরাং কোন ডক্টর, কোন মাস্টার কালকে যদি আপনার দিনের শিক্ষা নিয়ে আসে, তার কাছ থেকে দিন শিখতে হবে না, আলিমের কাছ থেকে দিন শিখতে হবে। কোরআন যারা মাদ্রাসায় শিক্ষকের কাছে পড়েছেন তাদের কাছে দিন শিখতে হবে। কারণ আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা জামানা আসবে জাহিলরা বক্তা সাজবে, আর তারা নিজে পথভ্রষ্ট হবে, শ্রোতাকেও পথভ্রষ্ট করবে। তার কারণে বিরাদ ইসলাম আমার আপনার নবীর যে আকীদা আমাদেরকে দিয়েছেন, ওই আকীদা আমাদেরকে মানতে হবে। যদি কোনো মৌলবীর, কোনো স্কলারের কথা নবীর হাদিস অনুযায়ী হয়, আল্লাহর কোরআন অনুযায়ী হয়, তার কথা মানতে হবে। যদি নবীর হাদিসের বিপক্ষে হয়, তার কথা মানা যাবে? জোরে বলেন, মানা যাবে?